Mehedi Hasan Miraz captain হবার পরেও কি ইনসিকিউরিটিতে ভোগেন? তার মতো রোলের কেউ যদি তার চেয়ে ভালো করে ফেলেন, তিনি কি তাতে ভয় পান? বাংলাদেশের ব্যাটাররা, ভাই আপনারা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলকে দরখাস্ত দেন, বলে দেন যে ভাই আমাদের এগেনস্টে গুগলি করলে আমরা খেলবো না, কোয়ালিটি স্পিন বল করলে আমরা খেলবো না, কোয়ালিটি পেস করলেও খেলবো না। আমরা Deb Chowdhury, Riasat Azim, Sami, Fahim Rahman, not out Noman, আমরা শুধু এদের পাঁচজনের বল খেলবো, আর কারো বল আমরা খেলবো না। এটা বলে দেন আপনারা।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
প্রথমে বাংলাদেশের ব্যাটিংয়ে আসি, কেননা মিরাজের কথাটা বলতে একটু সময় লাগবে, ওটা একটু পরে বলতেছি। নাইম শেখ, ভাই আপনি 24 বলে 7 করছেন, কোনো অসুবিধা নাই, কিন্তু এর আগেও যখন আপনি সুযোগ পেয়েছেন আপনার ব্যাটিং দেখে মনে হয়েছে আপনি ব্যাটিংটা ভুলে গেছেন এবং ভয় পাচ্ছেন। এই ব্যাটিং দেখা একজন ক্রিকেট সমর্থকদের জন্য রীতিমতো পাপ। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সি ছাড়ার পরে বা ক্যাপ্টেন্সি থেকে তাকে সরিয়ে দেওয়ার পরে সম্পূর্ণ ডিফারেন্ট একজন ব্যাটসম্যান, নিজেকে হারিয়ে খুঁজছেন। নাজমুল হোসেন শান্তর এগেনস্টে মাঝখানে একটা পিরিয়ড তৈরি হয়েছিল যে অ্যারাউন্ড the wicket গিয়ে স্ট্যাম্প অ্যাটাক করে বল করলে শান্ত ইদার এলবিডব্লিউ হন কিংবা বোল্ড হন। ওই সময়টা বোধহয় আবার ফিরে এসেছে। আফগানরা শান্তকে অ্যারাউন্ড উইকেট গিয়ে ওই একই স্ট্র্যাটেজিতে আউট করছেন। তাওহিদ হৃদয়, এই যে তাওহিদ হৃদয় কিংবা ধরেন এর আগে জাকের আলী অনিক ছিল, যে গুগলিতে তিনি বোল্ড হলেন, এটা একজন লেগ স্পিনারের খুব নর্মাল ডেলিভারি, একটা নর্মাল গুগলি, হয়তো স্পিডের ভ্যারিয়েশন থাকতে পারে, লেন্থের ভ্যারিয়েশন থাকতে পারে, কিন্তু নর্মাল একটা গুগলি। তিনি এবং সাইফ যেভাবে আউট হলেন, ওই প্রশ্নটাই ছুড়ে দিল যে ভাই এদেরকে এখন থেকে গিয়ে আমি, ফাহিম ভাই কিংবা নোমান ভাই, রিয়াসাত, সামি এদের বল করতে হবে, এছাড়া আর কোনো উপায় দেখতেছি না এদের জেতানোর মতো। শামীম হোসেন পাটোয়ারির রান আউট আমার মনে হয়েছে কিছুটা রেকলেস, বা রেকলেস বলাটা বোধহয় ঠিক হলো না, যে অমনোযোগী কিংবা সিরিয়াসনেসে একটু বোধহয় ঘাটতি ছিল। একটা টিম প্রথম ম্যাচে 67 রানে 6 উইকেট হারায়, দ্বিতীয় ওয়ানডেতে 80 রানে 8 উইকেট হারিয়ে অল আউট হয়, বা 70 রানে 8 উইকেট হারিয়ে অল আউট হয়। এই ম্যাচে কত 46 47 1 উইকেট, সেখান থেকে পরবর্তী 23 থেকে 25 রান করতে গিয়ে আরও 5 উইকেট যায়। এটা না ক্রিকেট না, এটা ক্রিকেট নামের এক ধরনের জোকারি, মকারি, ক্রিকেট নামের সার্কাস। এর চেয়ে বেশি কিছু বলার নেই ব্যাটসম্যানদের নিয়ে। মেহেদী হাসান মিরাজ, আমি বাংলাদেশ আফগানিস্তান তৃতীয় ওয়ানডের ইনিংস ব্রেক একটা ভিডিওতে বলেছিলাম যে মিরাজ নাহিদ রানার বাকি থাকা বলগুলো করতে গেছেন, আমার মনে হয়েছে একটা মাত্র কারণে, একটা উইকেট যদি নিতে পারি। মোহাম্মদ নবী তাকে 3 ছক্কা তো মেরেছেনই, মিরাজকে পরে এক্সপোজ করে দিয়েছেন ক্যাপ্টেন হিসেবে। ক্রিকেট নিয়ে যার চিন্তা ভাবনার দুর্বলতা সেটা এক্সপোজ করে দিয়েছেন এবং কিছু ক্ষেত্রে তিনি যে ইনসিকিউরিটিতে ভোগেন সেটা এক্সপোজ করে দিয়েছেন। এই যে সাইফ 4 ওভার 1 মেডেন 6 রান 3 উইকেট, তাকে আপনি 4 ওভার পর আর বল করাবেন। আমি জানি রিশাদের ওভার বাকি আছে, আমি জানি তানভীর খুব ভালো বল করেছেন, তানভীরের ওভার বাকি আছে। আপনি মেহেদী হাসান মিরাজ, বাংলাদেশের সাকিব আল হাসান, বর্তমান সাকিব আল হাসান, অনেকেই বিশ্বাস করে, আমি কোনোদিনই সেটা বিশ্বাস করি নাই, এখন তো আরও প্রশ্ন আসে না, আগামীতে তো আরও হবে না। আপনারও ওভার বাকি আছে, কিন্তু একটা বোলার ভালো বল করছে, 38 ওভার হয়ে গেছে, আরও 12 ওভার বাকি, এক ওভার দিয়ে দেখতেন কি হয়, 2 ওভার দিয়ে দেখতেন কি হয়। আপনি তানভীরকে বাকি রাখতেন, মিরাজ নিজেকে বাকি রাখতেন না, মিরাজকে তো নিজেকে তো বাকি রাখা যাবে না। ওই যে একটা উইকেট নিতে পারি, চান্স আছে, নিয়ে নেই, যদি লেগে যায়। একদম মোহাম্মদ নবী লাগাইয়া দিছে 3টা মাইরা। মিরাজের ক্যাপ্টেন্সি, দল চালনা, তার পার্সোনালিটি, প্রত্যেকটা জিনিস প্রশ্নবিদ্ধ। এবং শুধুমাত্র এগুলোই না, ম্যাচ সিচুয়েশনে রিভিউ নেওয়ার ক্ষেত্রে মিরাজ ইমোশন কিংবা একই সঙ্গে কোনো রকম ক্রিকেটিং সেন্স ছাড়া যে ধরনের রিভিউর জন্য পুশ করতে হয় ঠিক সেভাবে পুশ করেন। আমি জানি না মিরাজের ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ কত দূর যাবে, বাংলাদেশ খুব বাজেভাবে হারছে, এগুলোর চাইতেও বড় কথা মিরাজ ক্যাপ্টেন হিসেবে বাংলাদেশকে লিড করে ভালো জায়গায় নিয়ে যাওয়ার মতো পোটেনশিয়াল কিংবা সামর্থ্য রাখেন কিনা। আন্ডার 19 লেভেলের ক্যাপ্টেন্সি আর ইন্টারন্যাশনাল ক্রিকেটে এখনকার লেভেলের ক্যাপ্টেন্সি হাজার গুণ পার্থক্য। দল খারাপ করছে বলে মিরাজের সমালোচনা বেশি হচ্ছে, অনেক বোদ্ধাই বলছেন মিরাজকে আরও সময় দিতে হবে, সময় দেন, কোনো অসুবিধা নাই, আরও 1 বছর সময় দেন, কিন্তু এরকম ঘটনা যখন ঘটবে আমরা কথা বলবো। আপনারা সময় দেন, কোনো অসুবিধা নাই, মিরাজ 2027-এ ক্যাপ্টেন্সি করুক, তাতেও কোনো অসুবিধা নাই। কিন্তু এই যে ইনসিকিউরিটিতে ভোগে ক্যাপ্টেন্সি করা, ভুলভাল সিদ্ধান্ত নেওয়া, ভুলভাল রিভিউ নেওয়া, কাজের সময় কাজের কাজ করতে না পারা, এগুলো যতদিন ঘটবে ততদিন আমরা কথা বলবো, আমি কথা বলবো। যখন ভালো করবে সেটার প্রশংসাও করব, কিন্তু যখন ভালো করছে না, যখন he is driven by emotion, he is driven by greed, একই সঙ্গে ইনসিকিউরিটিতে ভোগা একজন পার্সোনালিটি, তখন তার সমালোচনা হতে বাধ্য। কারণ আমি আবারও বলি, এটা শুধুমাত্র 15 জন ক্রিকেটারের ক্রিকেট টিম না, ড্রেসিং রুমে বসে থাকা স্বজনপ্রীতি করা কোচের টিম না, শুধুমাত্র বিসিবির টিম না, তারা main stakeholder, cricketers, coaches, BCB. কিন্তু এই ক্রিকেট টিম, এই ক্রিকেট টিমের দায়বদ্ধতা 18 কোটি মানুষের প্রতি, এটা ভুলেন না।